আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আবারও চলে এলাম আর একটা নতুন vlog নিয়ে। আজকে একদম রেডি সেডি হয়ে এখন বাজে সাড়ে চারটে। আমি যাচ্ছি আমার মায়ের বাড়ি iftar করতে, অর্থাৎ বাপের বাড়ি যাচ্ছি anhaকে নিয়ে। আজ হলো তেইশে রমজান, তো আজকে যাচ্ছি বাপের বাড়ি iftar করতে এবং যা যা সমস্ত কিছু কেনাকাটা করেছি সবার জন্য সেগুলো দিতে। anhaকে একটা সুন্দর পিঙ্ক কালার ড্রেস পরিয়ে আর দুটো ঝুঁটি করিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর ও তো খুব খুশি নানি বাড়ি যাবে বলে। তো আজকের vlogটা দেখতে থাকুন বন্ধুরা, যেটুকু যা পেরেছি আপনাদেরকে শেয়ার করে করেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমার নাম রান্না দেবে?
হ্যাঁ, তোমাকেও নানা দেবে। ইয়েস, আনহার জন্য নানা কি কি কিনেছে anha দেখবে, আর আমরাও আমার নানা নানির জন্য কি কি কিনেছি সেগুলো দেবো। ওকে, তো চলুন বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। টাটা। তো বন্ধুরা আজকে ভিডিওটা দেখতে থাকুন। আজকে আমার আউটফিট এইটা।
আমি
আর anha, anha তোমার আউটফিট দেখিয়ে দাও। এই তো,
আমি বাবা চলে যাচ্ছে।
তাতে না, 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 তাতে না, পাপা পাঞ্জাবি বার করতে হবে। আমরা সবাই রেডি হয়ে গেছি, পাপার জন্য পাঞ্জাবিটা শুধু বার করব, ব্যাস তারপরেই আমরা সবাই রওনা দেবো। দিনের বেলাতেই আনহার পাপা সমস্ত রকম ফল পাকড় কিনে রেখেছিল, কারণ এখন যেতে যেতেই অনেকটা সময় চলে যাবে গাড়ি থামিয়ে কেনার চেয়ে আগে থেকেই উনি যা যা কেনার কিনে নিয়েছে। তো এগুলোকে সব কিছুকে এক জায়গায় একটা ব্যাগে ভরে নিলাম। এবার আমরা বেরিয়ে পড়লাম আমার বাপের বাড়ির উদ্দেশ্যে। anhaকে দেখেই তো আপনারা বুঝতে পারছেন anha কতটা খুশি নানির বাড়ি যাওয়ার জন্য। এখন ইদানিং খুব নানির বাড়ি যেতে ইচ্ছা করে, ওর ফুম্মার বাড়ি যেতে ইচ্ছা করে, মানে শুধু ঘুরতে চলো, শুধু ঘুরতে চলো। রোজ বলবে মামি আজ কোথাও যাব না, আজ কোথাও যাব না। তো আমি ওকে বলি anha রোজ রোজ কোথায় আবার যাব। তো যাই হোক আজকে যাচ্ছি বলে ও খুব খুশি। আর ও নিজে থেকেই বলেছিল মাম্মি আমাকে দুটো ঝুঁটি করে দেবে, আমি দুটো ঝুঁটি করে নানি বাড়ি যাব। কি করবে গিয়ে নানি বাড়ি?
হ্যাঁ, নানি বাড়িতে ঘুরতে যাবো, গোছ খাবো,
আর কি করবে? গোস খাবো, কত খাই। আর কি করবে?
ডিম খাবো, বিরিয়ানি খাবো।
আচ্ছা এখন কি করতে যাচ্ছি বলে? iftar করতে যাচ্ছি বলো।
ইটা
iftar, ফল খেতে যাচ্ছি,
ইটা ফল না ফল
ফল ফ্রুটস।
ফল।
আমার বাড়ি থেকে মূলত আমার আম্মুর বাড়ির দূরত্ব প্রায় পনেরো মিনিট। তো পনেরো মিনিটের রাস্তাটাই মনে হচ্ছে যেন কত তাড়াতাড়ি যাবো বাপের বাড়ি, এরকম ফিলিংসই সবার হয়, তাই না? বাপের বাড়ি যাওয়ার আনন্দটাই আলাদা। আর আজ আমি আমার বাপের বাড়ি যাওয়ার মানে ঢুকতে আমাদের খেজুরতলার জায়গাটা দেখে অবাক হয়ে গেলাম, কারণ প্রায় দু মাস মতো আসিনি, তো দেড় দেড় মাস মতো আসিনি বাপের বাড়ি। আর দেড় মাসের মধ্যেই দেখুন এখানে কত কি ভেঙে চুরে মানে পুরো লুকসটাই চেঞ্জ করে দিয়েছে খেজুরতলার। তো খেজুরতলায় খেজুর গাছ আর একটাও নেই। আর এখানে নাকি শুনছি ওভারব্রিজ হবে, যেটা সাঁতরাগাছি স্টেশনের সাথে যুক্ত হবে, সেই জন্য এখানে কাজ চলছে। তাই জন্য দেখে আমি অবাক হয়ে গেলাম যে লুকসটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এই রাস্তা বরাবর কত কটা খেজুর গাছ ছিল, আজ একটাও খেজুর গাছ নেই, সব কিছু কেটে দিয়েছে। আর তার মধ্যে এত ধুলো পলিউশন হয়ে আছে রাস্তাঘাট। এখানে আনহার পাপা বললো দুটো কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিতে, তো একটা স্প্রাইটের বোতল নিয়েছি আর একটা সেভেন আপের বোতল নিয়েছি। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি আমার এলাকায়, এই আমাদের বাড়ি। আর আমার ভাই সামনে রয়েছে, সব জিনিসপত্রগুলো নিয়ে নিয়ে যাচ্ছে দায়িত্ব সহকারে। আর আমাদের বাড়িতে একটু কনস্ট্রাকশানের কাজ চলছে দেখুন এদিকটায়, তো সিমেন্ট বালির কাজ সব সময় লেগেই আছে আমাদের বাড়িতে, এটা টুকিটাকি সারানো হচ্ছে সব কিছু। আম্মু আব্বুকে ডাকলাম তো কারো সাড়া পেলাম না, তাই ভাবলাম ডাইরেক্ট রান্নাঘরেই যাই, সবাইকে পেয়ে যাব। ফাইনালি দেখুন ইফতারের টাইম হয়ে গেছে। আর আমার আম্মু কত রকম জোগাড় করে রেখেছে জামাই আসবে বলে। এখানে সব রকম ফলই দেখতে পাচ্ছেন, তার সাথে চানার মশলা, চানার ঘুগনিটা করেছে। আর এখানে আমার সবচেয়ে ফেভারিট যেটা চিঁড়ের, মানে চিঁড়ে দিয়ে নারকেল দিয়ে আর বোঁদে দিয়ে যেই ইয়ে রেসিপিটা করে ওইটা করেছে। আর তার সাথে চপ বেগুনি রয়েছে, ডিমের চপ করেছে, আর আমার ফেভারিট মাংসের চপও করেছে। আর এখানে দেখুন দুটো মামাকেই বলা হয়েছিল, ইনভাইট করা হয়েছিল। তার মধ্যে ছোটো মামা শ্বশুরবাড়ি গিয়েছিল বলে আসতে পারেনি, তাই বড় মামা এসছে, বড় মামার সাথে বড় মামার ছেলেও এসছে। আর আমার anha তো খুব খুশি উমাইরকে দেখুন, দেখুই দেখুন লাফাতেই লেগে গেছে উমাইরকে দেখে, কারণ এই এর আগের বারের বিয়েবাড়িগুলোতে উমাইরের সাথে খেলা করে আমার anha উমাইরের খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে ওদের দুজনের মধ্যে, তো তাই জন্যে খুব খুশি আমার মেয়ে।
এখানটা করে বসো একবার, বসো।
আমি আমি
আচ্ছা এখানটা করে বসো একবার। আসো এদিকে আসো। anha, anha.
আর আমরা মেয়েরা যতজন আছি আমার আম্মু রান্নাঘরেই iftari করব। এখানে সোহানি আসবে, আমার বেটিকে বলা হয়েছে। আর শুনলাম নাকি সিজাবাবু এসছে, শবনমের মেয়ে, তো ওকেও বলা হয়েছে। তো সবাই মিলে আমরা iftari করব এখানে বসে।
খাওয়া সুহানি খাওয়া।
হাত এখনো ঠিক হয়নি কেন?
একটা জুড়ে গেছে আর একটা জুড়ে
কটা ভেঙেছে?
দুটো।
সব রোজা করছো? এই আজকে তো কটা, তেইশটা রোজা তো, তেইশটা রোজাই করছে সত্যি
হ্যাঁ গো, এ করতে সবাই না খাই না।
না খাচ্ছ? আমি বিশ্বাস করতে পারছি না সিজা এত বড় হয়ে গেছে
না, এত ছোটবেলায় এত রোজা কেউ করে না।
সত্যি। এত কম বয়সে এত তেইশটা রোজা মানে রেকর্ড ব্রেক করে দিয়েছে সিজা। মানে তোমার মতো বয়সে আমরা কেউ করতে পারিনি। তো কত বয়স হতো? মানে ছ বছর, ছ বছর,
ছ বছর না, ছ বছর আগে ছিল।
এখন সাত বছর বয়স তোমার, সাড়ে ছয় চলছে তোমার, আমরা জানি।
না, সাড়ে ছয় বছর, ছয় বছর পাঁচ মাস।
ছ বছর বয়সে তুমি তেইশটা রোজা করে ফেলেছ, ভাবা যাচ্ছে না সিজা, রেকর্ড ব্রেক করে দিয়েছো তুমি। বাপরে না, দেখো সিজা আপামনি সব রোজা করেছে, সব রোজা করেছে সিজা আপামনি। তুমি একটাও রোজা করোনি তো? একটাও রোজা করেনি ওই মেয়েটা।
আর আমার আম্মু দেখুন ইউটিউবের একটা চিকেনের রেসিপি দেখে এখানে ক্রিসপি চিকেন করেছে। আর সত্যি বলতে বন্ধুরা এত টেস্টফুল হয়েছিল, একটাও চিকেন এখানে বাঁচিনি, সবাই আমরা এই চিকেনটা খেয়েছিলাম ভালো করে, খুবই সুন্দর হয়েছিল খেতে।
না এটা নিতে পারবি কি দেখ, সসটা নিয়ে না, না সসটা নিয়ে যাও। হ্যাঁ মাই anha,
ছিল না, ওই ওই মাছ দুটো দাও।
কি সুন্দর রান্না হচ্ছে গো।
হ্যাঁ, যাক যাক খেলতে।
দাঁড়াও না, আন্টিমণির কাছে দাঁড়াও, আপামনির কাছে দাঁড়াও, তিনজনে এদিকে তাকাও, এদিকে তাকাও তিনজনে।
দাও, পিটুতে দাও। পিটু এবার তো পিটু দাও।
anha এদিকে তাকাও না।
আর ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
ও হয়েছে।
সেটা আবার কি হাত ভেঙে দিয়েছে ওকে দেখো।
হ্যাঁ ওই তো, তাই জন্য তো তোমাকে বারবার লাফাতে মানা করি, দেখেছো তো আপামনির হাত ভেঙে গেছে।
দাও, পিটতে দাও। এটা হুম মাছ দাও।
হুম,
ইয়ে ক্যা হে, নানা কিনে রেখেছিল তোমার জন্য খেলনা।
এটা এটা হলো নৌকা, এটা হলো মাছ, এটা হলো মাছ।
বাহ কি সুন্দর সুন্দর নৌকা গো, বেতের নৌকা।
হ্যাঁ নৌকা, হ্যাঁ আরো কিছু, এই তো, এই দেখো, এই তো এখানে
ওয়াও, বেতের কুলো, দেখি পাকাটা খোলো। ওয়াও,
এই দুটো জাহাজ খাওয়া খাওয়া যাচ্ছে, আর সব মাছগুলো ধরে ফেলে বেড়াবে।
বাহ খুব সুন্দর খেলনা। আনা তোমার ড্রেসটা চেঞ্জ করে দিয়ে আসো, একটা অন্য ড্রেস পরিয়ে দিয়ে আসো। নাও নিয়ে চলো, নানাকে গিয়ে দেখাবে, চলো।
যাও।
না না তোমার জন্য গিফট এনেছি, চলো চলো। হুম দেখো শার্টটা দেখো, শার্টটা একবার দেখো, এই দেখো, তা জিনিস সে ফুলাতাই নিয়েছি, যেটা পরে আছে ওরম টাইপেরই।
তুমি এটা কি?
আর লুঙ্গি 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 বার করো, হবে কি দেখো।
তোমার লুঙ্গি।
হুম তুইও দেখে নে। হুম নানিকে ডেকে আনো, যাও দেখো।
এই দেখো তোমার
হ্যাঁ
হ্যাঁ, আর আগে তো জামা প্যান্টটা দেখ। হ্যাঁ, সবার যা যা কিনেছি সবার সব কিছুই পছন্দ হয়েছে, যা জেনে ভালো লাগলো আমার। মানে anhaর ম্যাগি এসে গেছে। নানি এত কিচ্ছু আইটেম করলো, anha কিচ্ছু খেলো না, সেই লাস্টে ওর পচা ম্যাগি, পচা ম্যাগিটাকেই খাবে। নাও খেয়ে নাও, ঠিক আছে? খেয়ে চা। এটা কিসের দোকান বসিয়েছো তুমি?
চারের দোকান চা নেবে চা?
চায়ের দোকান। কিসের চা? পাপিয়ার চা? টিয়ামো চা?
না, নর্মাল।
পাপিয়া। আজকের রাতের রেসিপি ছিল চিকেন বিরিয়ানি, তার সাথে স্যালাড আর ডিম সিদ্ধ। বিরিয়ানিটা এত টেস্টফুল হয়েছিল, খেতে অসাধারণ হয়েছিল। আর এমনিতে বিরিয়ানি সবারই ভালো লাগে। তো আজকে সন্ধ্যে থেকে আমাদের খুবই ভালো লাগছে, আম্মুর বাড়ি এসে তো এমনিতেই খুবই ভালো লাগছে। কী করছে? এখনো ঘুমোয়নি? এখনো ঘুমোয়নি? ঘুমোবে না তুমি এখনো? কখন ঘুমোবে? রাত বারোটা বাজে। আসো না, দাঁড়া এখানে দাঁড়া, এখানে দাঁড়া, আসো। ঘরে যেতে হবে তো মামা। দেখো মামার গাছ, এটা লেবু গাছ নাকি? হ্যাঁ তো লেবু গাছই তো। আনা মামার গাছে লেবু হয়েছে। anha মামার গাছে লেবু হয়েছে। ওই তো এই তো এই তো এই তো এই দেখো লেবু, এই দেখো, এই তো এই তো এই তো এই তো লেবু। রে
আর হয়েছে
একটাই হয়েছে। সেই দেখো কি সুন্দর একটা, ওইটা জবা ফুল আম্মা, সেই সাদা জবা, এটা ওইটা সাদা জবা।
কত কি দল।
কি জবা? হোয়াইট জবা। চলো এবার anha খাবে। হ্যাঁ
আমি ওই দেখো মাম
হুম, আসো, চলে আসো। হ্যাঁ anha খুলতে পেরেছ? এই একটা জিনিস শোয়েব দাদা দিয়ে গেছে খেলায়। এই দেখো, এই দেখো, ইস, এই দেখো ডাকছে, বড় আন্টি ডাকছে।
কি বললো? কি দিন আমি ঝাঁঝ বলছে না, ক্লিপ দেবে নাকি?
না কিচ্ছু দেবে না চুলে, না।
হুম, দেবে না। চলো চলো।
বড় আন্টিকে হাম দাও, সবাইকে হাম দাও, করে দাও। হ্যাঁ আমি ওটা নেবো। আনা নানিকে টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও। ওটা ইয়ে আছে না, দাও। বেরিয়ে পড়লাম আমরা বাড়ির উদ্দেশ্যে। এখন বাজে সকাল সাড়ে দশটা, তো আমরা বেরিয়ে পড়ছি। আর anhaর পাপার কিছু কাজও আছে, সেই জন্য আরও চলে যাচ্ছি। আমাদের মসজিদটা মাশাআল্লাহ দেখুন কত সুন্দর। এখানে একটু পরিষ্কার করে নিচ্ছে। এত বাইরে ধুলোবালি উড়েছে যে সারা রাতে আমাদের গাড়িটায় প্রচুর ধুলোবালি পড়েছে। আর এখানে anhaকে আমার আব্বু বলছে ডিক্কিতে পুড়ে দাও, সেই জন্য দেখুন ও কত ভয় করছে। আব্বু বলছে চলো anhaকে ডিক্কিতে পুড়ে দিই।
যাবে, আমি না যাবো, ঠিক আছে?
হ্যাঁ গরম হচ্ছে, হ্যাঁ চালিয়ে দাও। Tata bye bye. আব্বু যাবে?
দাদা বাই বাই সাহেব দাদা, টাটা।
হ্যাঁ।
হুম, টাটা করে দিয়েছ?
দাদাকে।
সে দাদাকে টাটা করে দিয়েছো তো? আমাদের এলাকায় ঢুকেই গেছি, আর দেখুন কত বড় বড় বাঁশের প্যান্ডেল হচ্ছে, মানে লাইটিংয়ের জন্য সব বাঁশ খাটিয়েছে। তার মানে খুব জোরদার আমাদের এবছরে ঈদের লাইটিং হতে চলেছে। আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।